জয় শ্রীহরি। ভাগবত কথার অনুরাগী সকল শ্রোতাবৃন্দকে সশ্রদ্ধ প্রণতি নিবেদন করে এবং শ্রবণ মাত্র পরমঙ্গল সাধনকারী গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবতের বন্দনা করে শুরু করছি শ্রীমদ্ ভাগবতের নবম স্কন্ধের তৃতীয় অধ্যায় সুকন্যা এবং চ্যবন মুনির বিবাহ। তাই সবাইকে মনোযোগ সহকারে শ্রবণ করার অনুরোধ রইল। তার আগে অমৃত কাদম্বিনী চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করুন আর নিত্য ভাগবত কথা শ্রবণ করুন। হরি ওম তৎসৎ। নারায়ণম নমস্কৃত্য নরম চৈব নরোত্তমম দেবীं সরস্বতীं ব্যাসं তত জয়মতদীরয়েत्। তমাদিদেবं করুণানিধাनं তমালবর্ণं সুইতাবতারम् অপার সংসার সমুদ্র সেতুं ভজামহে ভাগবত স্বরূপম। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীল শুকদেব গোস্বামী বললেন, হে রাজন, মনুর আরেক পুত্র শর্যাতি ছিলেন পূর্ণরূপে বৈদিক তত্ত্বজ্ঞান সমন্বিত রাজা। তিনি অঙ্গিরার বংশধরের যজ্ঞে দ্বিতীয় দিবসের কর্তব্যকর্ম উপদেশ দিয়েছিলেন। শর্যাতির সুকন্যা নামক এক অতি সুন্দরী কমলনয়না কন্যা ছিল। সেই কন্যাকে সঙ্গে নিয়ে বনে গমন করে রাজা শর্যাতি চ্যবন মুনির আশ্রমে উপস্থিত হয়েছিলেন। সেই সুকন্যা যখন সখীগণ পরিবেষ্টিতা হয়ে বনে গাছ থেকে ফল আহরণ করছিলেন, তখন তিনি একটি বল্মীকের গর্তে জোনাকির মতো দুটি জ্যোতি দেখতে পেলেন। দৈবের প্রেরণাবশতই যেন সেই কন্যা মুগ্ধা হয়ে একটি কাঁটার দ্বারা সেই জ্যোতির্ময় পদার্থ দুটি বিদ্ধ করেছিলেন এবং বিদ্ধ হওয়া মাত্রই সেখান থেকে রক্ত নির্গত হতে লাগল। তৎক্ষণাৎ শর্যাতির সৈন্যদের মলমূত্র নিরুদ্ধ হয়েছিল। তা দেখে অত্যন্ত আশ্চর্য হয়ে শর্যাতি তার সঙ্গীদের বলেছিলেন, কি আশ্চর্য, আমাদের মধ্যে কেউ নিশ্চয়ই ভৃগুনন্দন চ্যবন মুনির কোনো অনিষ্ট করেছে। মনে হচ্ছে কেউ যেন এই আশ্রমকে কুলুষিত করেছে। সুকন্যা তখন ভয়ে ব্যাকুল হয়ে তার পিতাকে বলেছিলেন, আমি কিছু অন্যায় করেছি, কারণ আমি না জেনে একটি কণ্টকের দ্বারা দুটি জ্যোতি বিদীর্ণ করেছি। তার কন্যার সেই উক্তি শ্রবণ করে রাজা শর্যাতি অত্যন্ত ভীত হয়েছিলেন এবং তিনি নানাভাবে স্তবস্তুতির দ্বারা বল্মীকের মধ্যে অবস্থিত চ্যবন মুনিকে প্রসন্ন করার চেষ্টা করেছিলেন। সংযত চিত্ত শর্যাতি চ্যবন মুনির অভিপ্রায় বুঝতে পেরে তাকে তার কন্যা সমর্পণ করেছিলেন এবং অতি কষ্টে বিপদ থেকে মুক্ত হয়ে মুনির অনুমতি গ্রহণ করে গৃহে প্রত্যাবর্তন করেছিলেন।
অত্যন্ত উগ্র স্বভাব চ্যবন মুনিকে পতিরূপে প্রাপ্ত হওয়ায় সুকন্যা তার হৃদয়গত ভাব অবগত হয়ে অত্যন্ত সাবধানে সেই অনুসারে কার্য করে তাকে সন্তুষ্ট করতে লাগলেন। তারপর কিছুকাল গত হলে স্বর্গের চিকিৎসক অশ্বিনী কুমারদ্বয় চ্যবন মুনির আশ্রমে এসেছিলেন। চ্যবন মুনি শ্রদ্ধা সহকারে তাদের পূজা করে তাদের কাছে অনুরোধ করেছিলেন তাকে যৌবনত্ব প্রদান করতে, কারণ তারা যৌবনদানে সমর্থ ছিলেন। চ্যবন মুনি বললেন, যদিও আপনারা যজ্ঞে সোমরস পানে বঞ্চিত, আমি আপনাদের সোমরসপূর্ণ পাত্র প্রদান করব। দয়া করে আপনারা আমাকে রূপ এবং যৌবন সম্পাদন করে দিন, কারণ তা যুবতী রমণীদের আকৃষ্ট করে। চিকিৎসক শ্রেষ্ঠ অশ্বিনী কুমারদ্বয় অত্যন্ত আনন্দের সঙ্গে চ্যবন মুনির প্রস্তাব অঙ্গীকার করেছিলেন। তারা সেই ব্রাহ্মণকে বলেছিলেন, এই সিদ্ধ সরোবরে আপনি নিমগ্ন হন। এই সরোবরে যে স্নান করে তার বাসনা পূর্ণ হয়। এই কথা বলে অশ্বিনী কুমারদ্বয় জরাজীর্ণ শরীর, বলিপলিত দেহ অতি বৃদ্ধ চ্যবন মুনিকে নিয়ে হ্রদে প্রবেশ করেছিলেন। তারপর সেই হ্রদ থেকে অতি সুন্দর তিনজন পুরুষ উঠে এলেন। তারা পরম সুন্দর পদ্মমালা, কুণ্ডল এবং সুন্দর বসনে ভূষিত ছিলেন। তারা সকলেই ছিলেন সমান সৌন্দর্য বিশিষ্ট। সেই পতিব্রতা সুন্দরী সুকন্যা কে যে অশ্বিনী কুমার এবং কে তার পতি তা বুঝতে পারলেন না, কারণ তারা সকলেই ছিলেন সমান সুন্দর। কে তার পতি তা বুঝতে না পেরে তিনি অশ্বিনী কুমারদ্বয়ের শরণাপন্ন হয়েছিলেন। অশ্বিনী কুমারদ্বয় সুকন্যার পাতিব্রত ধর্ম দর্শন করে তার প্রতি বিশেষ প্রীত হয়েছিলেন এবং তার পতিকে দেখিয়ে দিয়ে ও চ্যবন মুনির অনুমতি নিয়ে তারা তাদের বিমানে স্বর্গলোকে ফিরে গিয়েছিলেন। তারপর রাজা শর্যাতি যজ্ঞ অনুষ্ঠান করতে অভিলাষী হয়ে চ্যবন মুনির আশ্রমে গিয়েছিলেন। সেখানে তিনি তার কন্যার পাশে সূর্যের মতো তেজস্বী এক অতি সুন্দর যুবককে দর্শন করেছিলেন। তার কন্যা তাকে প্রণতি নিবেদন করলেও রাজা শর্যাতি তাকে আশীর্বাদ না করে অসন্তুষ্ট চিত্তে বলতে লাগলেন, হে অসতী, তুমি কি করতে অভিলাষী হয়েছ? তুমি সর্বজন পূজ্য পরম শ্রদ্ধেয় পতিকে প্রতারণা করেছ। যেহেতু তিনি বৃদ্ধ এবং জরাগ্রস্ত, তাই তুমি অপ্রিয় পতিকে পরিত্যাগ করে এই যুবকটিকে উপপতিরূপে বরণ করেছ, যে ঠিক একটি পথের ভিক্ষুকের মতো। হে কন্যা, তুমি এক সৎকুলে জন্মগ্রহণ করেছ। তোমার মতি এইভাবে অধোগামী হলো কিভাবে? তুমি কিভাবে নির্লজ্জের মতো এক উপপতির ভজনা করছো?
তার ফলে তুমি তোমার পিতৃকুল এবং পতিকুল উভয়কুলকেই ঘোর নরকে পতিত করলে। সুকন্যা কিন্তু তার সতীত্বের গর্বে গর্বিতা হয়ে হেসে এই প্রকার কটুবাক্য প্রয়োগকারী পিতাকে বললেন, হে পিত, আমার পার্শ্বস্থিত এই ব্যক্তিটি আপনারই জামাতা ভৃগুনন্দন চ্যবন মুনি। এই বলে সুকন্যা তার পিতাকে চ্যবনের রূপ এবং যৌবন প্রাপ্তির কারণ বর্ণনা করেছিলেন। তা শুনে শর্যাতি অত্যন্ত বিস্মিত ও আনন্দিত হয়ে কন্যাকে স্নেহে আলিঙ্গন করেছিলেন। চ্যবন মুনি তার শক্তি বলে রাজা শর্যাতিকে দিয়ে সোমযজ্ঞ অনুষ্ঠান করিয়েছিলেন। অশ্বিনী কুমারদ্বয়ের যদিও সোমরস পানে অধিকার ছিল না, তবুও মুনি তাদের সোমরসের পূর্ণপাত্র প্রদান করেছিলেন। ইন্দ্র অত্যন্ত বিচলিত এবং ক্রুদ্ধ হয়ে চ্যবন মুনিকে হত্যা করার জন্য তার বজ্রগ্রহণ করেছিলেন। কিন্তু চ্যবন মুনি তার শক্তির বলে বজ্রসহ ইন্দ্রের হস্ত নিষ্ক্রিয় করে রেখেছিলেন। যদিও অশ্বিনী কুমারদ্বয় চিকিৎসক বলে যজ্ঞের সোমরস পানের অধিকার থেকে বঞ্চিত ছিলেন, তবুও সেই সময় থেকে দেবতারা তাদের সোমরস পান করতে দিতে সম্মত হয়েছিলেন। রাজা শর্যাতির উত্থানবর্হী, আনর্ত এবং ভূরিসেন নামক তিনটি পুত্র ছিল। আনর্ত থেকে রেবতের জন্ম হয়। হে শত্রু নাশন মহারাজ পরীক্ষিত, এই রেবত সমুদ্রের মধ্যে কুশস্থলী নামক একটি নগরী নির্মাণপূর্বক সেখানে বাস করে আনর্ত প্রভৃতি দেশ পালন করতেন। তার 100 অতি উত্তম পুত্র ছিল। তাদের মধ্যে জ্যেষ্ঠ ছিলেন ককুদ্মী। ককুদ্মী তার কন্যা রেবতীকে নিয়ে তার কন্যার পতি কে হবে তা জিজ্ঞাসা করার জন্য প্রকৃতির তিন গুণের অতীত ব্রহ্মলোকে ব্রহ্মার কাছে গিয়েছিলেন। ককুদ্মী যখন সেখানে উপস্থিত হয়েছিলেন তখন ব্রহ্মা গন্ধর্বদের গীতবাদ্য শ্রবণ করছিলেন এবং তাই ক্ষণকালের জন্য তার সঙ্গে কথা বলার সময় হয়নি। সেই জন্য ককুদ্মী প্রতীক্ষা করছিলেন এবং গীতবাদ্যের অবসানে তিনি ব্রহ্মাকে প্রণাম করে নিজের অভিপ্রায় নিবেদন করেছিলেন। তার কথা শুনে পরম শক্তিমান ব্রহ্মা উচ্চহাস্য সহকারে ককুদ্মীকে বলেছিলেন, হে রাজন, তুমি মনে মনে যাদের তোমার জামাতা রূপে স্থির করেছিলে তারা সকলেই কালের প্রভাবে গত হয়েছে। সপ্তবিংশতি চতুর্যুগ ইতিমধ্যে অতিক্রান্ত হয়েছে। যাদের তুমি মনে মনে স্থির করেছিলে তারা এখন গত হয়েছে। এমনকি তাদের পুত্র পৌত্র এবং গোত্রাদির নাম পর্যন্ত তুমি শুনতে পাবে না। হে রাজন, তুমি যাও, দেবদেব বিষ্ণু যার অংশ, সেই মহাবলী বলদেব এখন সেখানে বিরাজ করছেন। তোমার এই কন্যারত্নটি সেই পুরুষরত্নকে সমর্পণ করো। শ্রী বলদেব হচ্ছেন পরমেশ্বর ভগবান। তার মহিমা শ্রবণ এবং কীর্তনের ফলে মানুষ পবিত্র হয়। তিনি যেহেতু সমস্ত জীবের পরম শুভাকাঙ্ক্ষী, তাই তিনি এখন ভূভার হরণ করার জন্য তার অংশসহ পৃথিবীতে অবতীর্ণ হয়েছেন।
ব্রহ্মার দ্বারা এইভাবে আদিষ্ট হয়ে কাকুদ্মী তাকে প্রণাম করে নিজের গৃহে প্রত্যাবর্তন করেছিলেন। সেখানে গিয়ে তিনি দেখলেন যে তার পুরী শূন্য, কারণ তার ভাইয়েরা এবং অন্যান্য আত্মীয় স্বজনেরা যক্ষ আদি উচ্চতর জীবদের ভয়ে পুরী পরিত্যাগ করে চতুর্দিকে অবস্থান করছিলেন। তারপর রাজা তার পরমা সুন্দরী কন্যাকে পরম শক্তিশালী শ্রী বলদেবকে সমর্পণ করে নরনারায়ণকে সন্তুষ্ট করার জন্য তপস্যা করতে বদ্রিকাশ্রমে গিয়েছিলেন। ওম তৎসৎ ইতি শ্রীমন মহর্ষি ব্যাসদেব প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের নবম স্কন্ধের তৃতীয় অধ্যায় এখানেই সমাপ্ত। পরবর্তীতে আমরা শ্রবণ করব শ্রীমদ্ ভাগবতের নবম স্কন্ধের চতুর্থ অধ্যায়, অম্বরীশ মহারাজের চরণে দুর্বাসা মুনির অপরাধ। তাই সবাইকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ওম যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদা জনার্দন। জয় জয় গ্রন্থরাজ শ্রী শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের জয়, ভাগবত কথা শ্রবণকারী সকল ভক্তবৃন্দের জয়। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী হরি।